সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের এই দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই জানেন দুনিয়া জুড়ে অনুষ্ঠানে দুনিয়ার গুরুত্বপূর্ণ দু তিনটি বিষয়, চারটি বিষয় আমরা চেষ্টা করি আলোচনা করার। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে trump এবং ইউরোপের মধ্যে একটা ভয়াবহ কলহ লেগেছে বলা যেতে পারে, বড় কলহ আর কি। এটা কত বড় আকার ধারণ করে সেটা হলো দেখার বিষয়। কেন এই কলহ লেগেছে ইউরোপের মধ্যে এবং ট্রাম্পের মধ্যে? অভিবাসন নিয়ে, অভিবাসন নীতি নিয়ে, ঠিক আছে। অভিবাসন একটু যদি আমরা পরিষ্কার করে বলি তাহলে হচ্ছে অভিবাসন নীতি নিয়ে এই ইউরোপ এবং আমেরিকার মধ্যে, ট্রাম্পের মধ্যে দ্বন্দ্বটা, এ নিয়ে আলোচনা করবো। আলোচনার চেষ্টা করবো পাকিস্তানের কারাগারে বন্দী ইমরান খানকে ঘিরে কি হচ্ছে, এবং এর বাইরে আমরা ভেনিজুয়েলা নিয়ে কথা বলবো, ভেনিজুয়েলার সর্বশেষ পরিস্থিতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন, আশা করি যারা আছেন জাগ্রত তারা সঙ্গে থাকবেন, জেগে থাকলে, আর জেগে না থাকলে ঘুমিয়ে পড়েন, দিনের বেলা দেখেন, সমস্যা নেই। কিন্তু যারা জেগে আছেন কমেন্টও করতে পারেন। অ্যান্ড আজকের বিষয় হচ্ছে অভিবাসন নীতি নিয়ে trump ইউরোপ কলহ। আর এই আলোচনা যথারীতি যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
সাইফুল ভাই, হঠাৎ করে আবার কি সংকট তৈরি হলো এই ট্রাম্পের সাথে অভিবাসন নীতি নিয়ে?
অনেক ধন্যবাদ আপনাকে। হঠাৎ করে আসলে না। এটা আপনার মনে হচ্ছে যে trump আমেরিকার একটা সিকিউরিটি স্ট্র্যাটেজি ঘোষণা করছে। এই সিকিউরিটি স্ট্র্যাটেজি এর আগে থেকেও trump ইউরোপকে টন্ট করতো অভিবাসন নিয়ে। কিন্তু এই সিকিউরিটি স্ট্র্যাটেজির মধ্যে সবচেয়ে বেশি trump একটা লাইন মানে ইউজ করা হয়েছে, সেটা হলো Europe faced civilization eraser. মানে এই অভিবাসন নীতির কারণে ইউরোপিয়ানরা ইউরোপে সংখ্যাগরিষ্ঠতা হারাবে, এইটা বলা হয়েছে এবং এই ইউরোপিয়ানরা ইউরোপ থেকে বিতাড়িত হবে এবং অন্যরা দখল করে নেবে। এই যেইভাবে যে ওপেন নীতি অবলম্বন করছে, এটা তাদের ইউএস সিকিউরিটির যে স্ট্র্যাটেজি ৫-৬ দিন আগে, ৪-৫ দিন আগে এটা, সেখান থেকে এটা এই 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 নতুন কলহের সূত্রপাত। এই সেই কলহের সাথে যোগ হয়েছে ইউক্রেনের কলহ। মানে ইউক্রেনে
আচ্ছা, ইউক্রেন ইস্যুটা। হুম।
trump চায় যে ইউক্রেন তার জায়গা জমি ছেড়ে দিয়ে, দোনবাস এলাকা ছেড়ে দিয়ে এই পুতিনের সাথে একটা চুক্তিতে আসুক। আর ইউরোপ মানে বিশেষ করে ট্রাম্পের এই ধরনের কাছে trump বিরোধী যে গ্রুপটা ইউরোপের লিডাররা আছে, তারা কিয়ার স্টারমারের নেতৃত্বে এরা বলছে না, আমরা নতুন একটা প্ল্যান দিচ্ছি, তোমরা এই প্ল্যানটা নিয়ে তোমরা আলোচনা।
হুম। হুম।
এটা নিয়ে বিরোধ যে trump মনে করে যে তাকে ইউরোপ ইগনোর করতেছে। আর এই ফাঁকে আরো একটা ব্যাপারে ইউরোপের সাথে কেওস লাগছে। সেটা হলো একটা স্টোরি রয়টার্সে ৩-৪ দিন আগে বা একটা ইনভেস্টিগেটিভ স্টোরি ছাপা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে Trump is planning to quit from NATO, মানে USA is planning to quit
আচ্ছা, NATO থেকে গুটিয়ে নিচ্ছে ইউএসকে।
এরকম একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট ছাপা হয়েছে। তো এই সব মিলায়ে কিন্তু ইউরোপ একটু ইয়ে আরকি যে trump আসলে আমেরিকাকে ইউরোপ থেকে সরায় নিচ্ছে।
ক্ষুব্ধ।
এরকম একটা এই যে সরায় নেওয়ার এটা যে ইয়ে এবং যে কৌশলটা তাদের স্ট্র্যাটেজি ঘোষণা করছে।
ক্ষুব্ধ।
এর ফলে এই কৌশলের কারণে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ বলছে যে ট্রাম্পের আমাদেরকে শিক্ষা দিতে হবে না কিভাবে আমরা অভিবাসন নীতি চালাবো।
হুম।
ট্রাম্পের আমাদের শিক্ষা দিতে হবে না কিভাবে আমরা আমাদের গণতন্ত্র। ট্রাম্পের কাছে যদি আমাদের এইসব শিক্ষার কোনো ইয়ে হয়, সেটা trump নিজেই নিজের কাছে শিখতে পারে। এবং তারা ইউরোপিয়ান ইউনিয়নে ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কস্টা তখন ওই সিকিউরিটি স্ট্র্যাটেজির পরে অভিযোগ করছেন যে trump এই নীতিমালার মাধ্যমে আসলে ইউরোপের রাইটিস্টদেরকে উৎসাহিত করতেছে। রাইটিস্ট উত্থানের মানে ফার রাইটিস্ট উত্থানের এই অভিযোগ করছে।
আচ্ছা।
সো এটা এখন ট্রাম্পের বিরুদ্ধে অন্য সব ইউরোপীয় নেতারা ইনক্লুডিং ইয়ে তারা মনে করতেছে trump আসলে ইউরোপ বিরোধী একটা অবস্থানে গেছে। তো সেই সময় যখন এই যে ৩ নেতা একসাথে মিটিং করলো, জেলেনস্কি সাপোর্ট করলো, জেলেনস্কি আবার বলল যে trump যেটা বলছে ওইটার সাথে সে নাই।
হুম।
সে একটা নতুন বলছে।
হুম।
এই নিয়ে একটা ভজঘটের মধ্যে trump একটা ইন্টারভিউ দিচ্ছে পলিটিকোতে।
হুম।
খুবই নামকরা ইয়ে। পলিটিকোতে একটা ইন্টারভিউ দিচ্ছে। সেই ইন্টারভিউতে trump আবারও উগরায় দিচ্ছে যে তার তার ক্ষোভ ঝাড়ছে। সে সেখানে বলছে যে আমি প্রয়োজনে ইউক্রেনকে সাপোর্ট দেওয়া বন্ধ করে দেব। সে বলছে যে ইউরোপ আমার যে সমালোচনা করতেছে এটা ইউরোপের দুর্বলতা। এবং এবং এমনভাবে বলছে কথাটা ইউরোপ উইক এবং রটেন মানে পচে গেছে। হ্যাঁ? ইউরোপ পচে গেছে। ইউরোপ ইয়ে এবং ইউরোপ নিজেকে ধ্বংসের কাছে নিয়ে গেছে সেটা তার অভিবাসন নীতি দিয়ে। তারপরে কি বলে?
হুম।
ওই ইয়ের সময় এবং গ্রেট রিপ্লেসমেন্ট বলছে। ইউরোপের ইয়েকে ইমিগ্রেশনকে সে গ্রেট রিপ্লেসমেন্ট বলছে। তো এই যে এই এবং ইউরোপিয়ান নেতাদের রিয়াল স্টুপিড বলছে।
হুম।
মানে কি পরিমাণ আপনি বুঝেন যে রিয়াল স্টুপিড ইউরোপিয়ান নেতারা। তারপর তাদের ইমিগ্রেশন পলিসি রিয়ালি স্টুপিড এইটা বলছে। সো মোটামুটি গালাগাল যা দেওয়ার এই সে এখানে দিয়েছে। তো এখানে এইটার প্রেক্ষাপটে সে আবার প্যারিস এবং লন্ডনের তুলনা করেছে। যে প্যারিস আর লন্ডন, আমি প্যারিসকে খুব ভালোবাসতাম। কিন্তু প্যারিসের এখন অবস্থা দেখো।
মানে মুসলমানরা এখানে এসে দখল, অনেক মুসলমান এখানে থাকে। এইটা আরেকটা লন্ডনে দেখছো, লন্ডনের মেয়র একটা ওই যে সাদিক, এটার নামও বলে না, খান। এর কারণে আমি লন্ডনই শেষ হয়ে গেছে। হ্যাঁ? তো মোটামুটি সে মানে তার রাগ ক্ষোভ পুরাটা আরকি সে ইউরোপের উপর দিয়া এই ইন্টারভিউর মধ্যে আছে।
হুম। <chuckles>
এবং সে আবার জেলেনস্কি নিয়েও কিন্তু এই ইন্টারভিউতে সে বলছে। যে জেলেনস্কি যদি তার প্রস্তাব না মেনে নেয় তাহলে আমেরিকা জেলেনস্কির পাশে থাকবে না।
আচ্ছা।
এবং সে বলছে যে সে নিশ্চিত যে জেলেনস্কি বা ইউক্রেন আ মস্কোর কাছে, পুতিনের কাছে হারবে। এটা সে নিশ্চিত। যদি হার বাঁচাতে চাও তাহলে আমার কথা মেনে নাও। এটা হলো তার বক্তব্য। এবং সে আরেকটা কথা সে তার এই ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল, "আচ্ছা, তুমি ইউক্রেন নিয়ে এত চিন্তা করো, ইউক্রেনের পিসের কথা চিন্তা করছো। সো তুমি কি ইউক্রেনের কোন শহরের নাম বলতে পারবা?"
হুম।
তো trump এই কি বলে কিয়েভ ছাড়া ইউক্রেনের আর কোন শহরের নাম বলতে পারে নাই।
হুম।
হ্যাঁ?
<chuckles>
<chuckles> মানে পুরা একটা ইয়ে। তো ট্রাম্পের এই বক্তৃতার পরে আবার কিন্তু সাদিক খান ইয়া থেকে, লন্ডন থেকে প্রতিবাদ জানাইছে।
আচ্ছা, রিঅ্যাকশন জানাইছে।
সাদিক খান বলছে তোমার হইলো মানে রিয়াল একটা বর্ণবাদী ওই সেই। সাদিক খান আবার ট্রাম্পকে ধোলাই করছে। এখন ধোলাই পর্ব চলতে একে অপরকে ধোলাই মানে
হুম।
তো ধোলাই পাচ্ছে।
ধোলাই দেওয়া চলছে।
এদিকে জেলেনস্কি আবার এদিকে বলছে যে জেলেনস্কি বলছে যে ইউক্রেন is latest যেটা, এই ইন্টারভিউর পরে ইউক্রেন জেলেনস্কি বলছে, ট্রাম্পের বক্তব্য বলছে যে আমরা ready, Europe and Ukraine both ready to present a refined peace plan to US in near future. অদূর ভবিষ্যতে আমরা ইয়ার কাছে ইউরোপ এবং ইউক্রেন মিলে একটা শান্তি চুক্তি আমরা প্রস্তাব করতে পারবো, যেটা নিয়ে আমরা ইউএস এর সাথে কথা বলতে পারি। হ্যাঁ, এবং যে তার বক্তব্য হলো যে সে এখন আর ইয়ে দনবাস বা ইউরোপের এক চিমটে মাটি, ইউক্রেনের এক চিমটে মাটিও সে ছেড়ে দিয়ে কোন সমঝোতায় যেতে রাজি না।
ওকে। <clears throat>
সো এই হলো এখন trump, ইউরোপ, ইউক্রেনের হাল হকিকত আরকি।
আচ্ছা। সর্বশেষ অবস্থা আরকি। আশা করি trump খেপেন, তারপর আস্তে, আস্তে আবার কুল হয়ে যান। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, তিনি কি সিদ্ধান্ত নেন। অ্যান্ড পাকিস্তানের অবস্থা কি? পাকিস্তান তো অনেকগুলো ঘটনা মনে হচ্ছে। ইমরান খানের বোনরা।
পাকিস্তানে একটা বড় খবর হলো যে আপনি জানেন যে ইয়ের ভারতের বিরোধিতা সত্ত্বেও ওয়ার্ল্ড ব্যাংক, IMF কিন্তু তাদেরকে আবার $১২০ মিলিয়ন দিতে রাজি হইছে।
হুম। হুম।
মানে ওদের আগেই এই লোনটা ইয়ে করা ছিল, স্যাংশন করা ছিল, কিন্তু বিভিন্ন শর্তের মধ্যে আটকায় ছিল।
আচ্ছা। হুম।
সর্বশেষ হলো যে পিআইএ বিক্রি করার বিনিময়ে, পিআইএ বিক্রি করতে রাজি হওয়ার কারণে পিআইএ কে এই যে ২৩ তারিখে টেন্ডারে উঠাবে, ওপেন টেন্ডার, যেটা Live প্রচার হবে বাংলাদেশের মতো।
আচ্ছা। হুম।
কোর্টে যেভাবে Live হয়, ও টেন্ডার Live হবে।
হ্যাঁ।
সেই পিআইএ বিক্রি করার হ্যাঁ, পিআইএ বিক্রি করার হ্যাঁ, পিআইএ বিক্রি করার শর্তে সে তাদেরকে এই লোনটা দিতে রাজি হইছে।
বাংলাদেশ থেকে তো তারা শিখে ফেলছে। বাংলাদেশ থেকে তারা Live শিখে ফেলছে। হ্যাঁ।
তো এতে খুশির বন্যা বয়ে গেছে শাহবাজ শরীফদের মধ্যে যে শেষ পর্যন্ত টাকা তাদের যে মানে টাকা মানে অর্থ সংকটে ভুগতেছে সেখান থেকে একটা মুক্তি পাওয়া গেল।
হুম।
যাক, মুক্তি পাইলে কি হবে?
হুম।
অন্যান্য সমস্যা কিন্তু পাকিস্তানকে মোটামুটি ঝাপটায় ধরছে। এখনো সে আইএসপিআর বিতর্ক চলছে।
হ্যাঁ।
আইএসপিআর এর ওই লোকের যে অপ্রাসঙ্গিক অসংলগ্ন কথাবার্তা, এটার প্রতিবাদ এখনো চলছে।
অসুস্থ।
ইমরান খানের সাথে দেখা করার জন্য তার বোনেরা এবং দলের নেতারা আদিয়ালা জেলের সামনে এক ধরেন আমি ঘন্টা ৩ আগের কথাও বলতে পারি।
হুম।
তখন পর্যন্ত তারা জেলের সামনে বসা ছিল। তারা দীর্ঘ ইয়ে অবস্থান ধর্মঘট করতেছে।
এই রাত্রিবেলা?
না, সকাল থেকেই করতেছে। এখন আছে কিনা আমি জানি না।
আচ্ছা।
তো যেহেতু লেটেস্ট খবরটা আমার কাছে এখন।
হুম।
তো এটা কিন্তু ইয়ে মানে মোটামুটি পাকিস্তান একটা টারময়েল এর ভিতর দিয়ে ইমরান খানের স্বাস্থ্য নিয়ে তো একবার টারময়েল গেল। এখন আবার ইমরান খানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, তার সাথে কাউকে দেখা করতে দিবে না। এটা হলো আর্মির ইচ্ছা অনুযায়ী, ইচ্ছার কারণে। এখন উজমা এবং তার অন্যান্য বোনরা তারা গেছে ইমরানের সাথে দেখা করতে, কিন্তু তারা বলছে না।
হুম।
এটা পলিটিক্যাল মিটিং হয়ে যায়, এটা করতে দেওয়া হবে না। তো তারা এখন অবস্থান ধর্মঘট কোথায় যায়? আরো আছে পাকিস্তানের আছে, আফগানিস্তানের সাথে তার লড়াই খোঁচাখুচি চলছে। এদিকে একটা মজার খবর আছে যে, মজার খবর এটা।
<clears throat> চলছে।
বাংলাদেশকে অনুসরণ করছে ফাইনালি। পাকিস্তান একদিন পর্যন্ত ধরেন বাংলাদেশ পাকিস্তানকে ফলো করতেছিল। বাংলাদেশকে ফলো করছে। আমাদের ইউনূস সাহেব যে মনে আছে? এই যে পুলিশ অফিসারদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে বলছিল যে পুলিশ অফিসারদেরকে পুরস্কার ইয়ে দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে যদি ভালো করে।
হুম। পুরস্কার দেওয়া হবে। ভালো পারফরম্যান্স করবে, হ্যাঁ।
হ্যাঁ, পুরস্কার দেওয়া হবে ভালো দেওয়া হবে। সেটা অনুসরণ করে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে তো ওই যে ইয়ে কি নাম বলে যে আ এই তেহরিকে তালেবান পাকিস্তানের সবচাইতে বেশি ইয়ে।
হ্যাঁ।
এখন ওইটা দমানোর জন্য বিশেষভাবে যদি বিশেষ ভূমিকা রাখতে পারে, এখন বিশেষ পুরস্কার ঘোষণা করছে।
হুম, জঙ্গি।
এখন জঙ্গিদের ধরার জন্য এখন বিশেষ পুরস্কার।
ও। এই
তাই ইউনূস সাহেবের কাছ থেকে শিক্ষা নিয়ে তারা পুলিশদের দিতে হবে।
শিখছে, রাইট, শিখছে। আমি এটাই বলতে চাইছিলাম।
তারা তাদের দায়িত্ব পালন না করলে কিছু না। বা দায়িত্বটা পালন করলে টাকা দেওয়া হবে। বুঝছেন? বাড়তি টাকা দেওয়া।
দেখছেন তাদের ২ ভাইয়ের মধ্যে কেমন সম্পর্ক? এক ভাই কোর্টে Live দেখেছে, এইটা দেইখা ওই ভাই Live টিভি টেলিকাস্টের মাধ্যমে আপনার বিমান বিক্রি করবে। আরেক ভাই দেখাইছে পুলিশকে এইবার পুরস্কার দিবে। এইটা দেইখা বড় ভাই উদ্বুদ্ধ হইয়া এখন তাদের বাহিনীকে পুরস্কার দিবে। এই তো। ভেরি ইন্টারেস্টিং ব্যাপার আসলে, বুঝছেন?
ভেনিজুয়েলার কি অবস্থা ইয়ে ভাই, সাইফুল ভাই?
ভেনিজুয়েলার অবস্থা আগের মতোই, পুরো অলমোস্ট অবরুদ্ধ অবস্থায় আছে। এদিকে trump আরেকটা ইন্টারভিউতে সে বলছে যে সে এখন পর্যন্ত ভেনেজুয়েলার ইয়েটা কি বলে ভেনেজুয়েলার সামরিক অভিযান উড়িয়ে দিচ্ছে না। এটা হতে পারে। এটা মানে তাকে যখন প্রশ্ন করা হয় যে ভেনেজুয়েলাকে আপনি আসলেই হামলা চালাবেন? বলছে, আমি তো এটা এই পরিকল্পনা বাদ দেইনি। এই পরিকল্পনা আমার আছে।
হুম।
তো তার মানে ভেনেজুয়েলা আক্রমণ করার ব্যাপারে trump বদ্ধপরিকর। এদিকে ভেনেজুয়েলার যে নোবেল বিজয়ী মাসাদো, একদিন বলা হচ্ছিল না সে কারাকাসে কোথাও লুকিয়ে আছে।
হুম, হুম।
হঠাৎ করে সে অসলোতে আবিষ্কার, তার অসলোতে একটা প্রেস কনফারেন্স নোবেল নোবেল ইয়েদের মাধ্যমে, কমিটির মাধ্যমে সে একটা প্রেস কনফারেন্স ডাকছে।
আচ্ছা, নরওয়ে, নরওয়ে।
ওখানে হওয়ার কথা ছিল, কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত আমি জানি যে মাসাদো এখন পর্যন্ত প্রেস কনফারেন্স করে নাই। তবে তার মানে মাসাদো কিন্তু আসলে ভেনেজুয়েলাতে নাই। সে আছে বাইরে। আর এটাও এমন ঘটবে আরকি যে যদি মাদুরোকে হটাতে পারে বিদেশ থেকে প্লেনে করে আইনা ইউনূসের মতো করে মাদুরোকে বসায় দিবে।
বিমান বসাই দিবে, বসাই দিবে।
হ্যাঁ, নাইলে কেন সে প্রেস কনফারেন্স, সে তো একদিন পর্যন্ত পশ্চিমা গণমাধ্যম যত আছে সবাই মিলে প্রচার করছে মাসাদো দেশের ভিতরেই আছে এবং পলায় আছে এবং কারাকাসের ভিতরে আছে।
হ্যাঁ। হুম।
তার ব্যক্তিত্ব ফুটানোর জন্য সে কত প্রতিবাদী এটা ফুটানোর জন্য।
হ্যাঁ।
কিন্তু ইনি যে দেশের বাইরে পালায় গেছে সেটা কিন্তু বলেনি।
এইটা বলতেছে না।
তো আপনার অন্য ইনি কিন্তু মানে ক্ষমতা, উনি নিজেকে প্রেসিডেন্ট দাবি করতে পারে এইটা আশঙ্কা করা হচ্ছে।
হ্যাঁ।
সবচেয়ে যে ডেঞ্জারাস ব্যাপার হলো ভেনেজুয়েলার নতুন একজন প্রবাসী প্রেসিডেন্টের সম্ভাবনা দেখা দিচ্ছে। যদি এই প্রেস কনফারেন্স করতে পারে তাহলে কিন্তু একজন নতুন প্রেসিডেন্ট, দ্বিতীয় প্রেসিডেন্ট ভেনেজুয়েলা পেতে যাচ্ছে।
নতুন করে। তবে সে ভেনেজুয়েলা পেতে যাচ্ছে বলে মাদুরো ছাড়লে, না ছাড়লে তো আর কোন সুযোগ নাই। মাদুরো ক্ষমতাটা ছাড়
হটায় দিয়া, মাদুরোকে হটাবো। ক্ষমতা থেকে হটানো। ওদের তো প্ল্যান হলো ক্ষমতা থেকে হটানো।
হটালে তো
মাদুরোকে ক্ষমতা এই
এই বাংলাদেশ স্টাইল নাকি?
উনি তো আপনার তো এটা trump ঘোষণাই দিছে। সে তো ঘোষণা দিছে। এবং আপনি মনে আছে যে কলম্বিয়ার প্রেসিডেন্ট ঘোষণা দিছিল যে জাগুয়ারকে জাগায়ও না।
বলছে তো।
জাগুয়ার তো একটা হিংস্র ইয়ে আরকি, বাঘ আরকি যে হ্যাঁ, তো আমরা আমাদেরকে জাগাও না, হামলা করো না, হুমকি দিচ্ছে।
হ্যাঁ। হুম।
কিন্তু trump তো সেদিকে নাই। trump হামলা করবে সে বলেই দিয়েছে যে trump আজকেও ইন্টারভিউতে সে বলছে, সে এটা উড়িয়ে দিচ্ছে না এবং সে হামলা করবে।
মানে জাগুয়ার-টাগুয়ারকে সে ভয় পাইতেছে না, হামলা করবে।
আর জাগুয়াররা বলছে তারাও জেগে উঠবে। বলছে জাগুয়ারকে ঘুম থেকে জাগিও না।
সেটাই বলছি।
জাগুয়ারকে যদি জাগাও তাইলে তোমাদের পরিণতি হবে। অন্যান্য দেশে তোমাদের যে পরিণতি এইখানে তার চাইতে ব্যতিক্রম কিছু হবে না, আরো বেশি হবে।
সে এখানে তাই হবে। তার ব্যতিক্রম কিছু হবে না। ইতালি থেকে বাংলাদেশ যুদ্ধ বিমান ক্রয়ের এমইউ করেছে। হ্যাঁ, আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই ব্যাপারে কিছু বলবেন যে ভাই, দেখছেন কিনা? এটা এমওইউ স্বাক্ষর হইছে বাংলাদেশ ইতালি থেকে বাংলাদেশ যুদ্ধ বিমান কিনবে, বুঝছেন?
না, আমি
কি নাম জানি বিমানের ভুলে গেছি। এমওইউ স্বাক্ষর হয়েছে আরকি। আর trump যে শান্তি চুক্তি করে সেই দেশগুলো আবার যুদ্ধে জড়ায়। যেমন থাইল্যান্ড ভার্সেস কম্বোডিয়া, ট্রাম্পের শুল্ক নীতি নিজেদের দেশের জন্য।
হ্যাঁ, আপনি তো থাইল্যান্ডের নিউজটা লেটেস্ট জানেন? থাইল্যান্ডে তো ইয়া কম্বোডিয়ার ভেতরে ঢুকে গেছে তো ওরা।
না, এটা
থাই আর্মি হ্যাঁ, কম্বোডিয়ার ভেতরে ঢুকে গেছে, অনেকটুকু পর্যন্ত তারা আগায় গেছে।
তাই নাকি?
সো যুদ্ধ চলতেছে এখন।
হুম।
মানে পুরা ট্রাম্পের শান্তি চুক্তি ভেস্তে গেছে।
তো এরা কি দখল করতে চায় নাকি? এই যে ঢুকে গেল থাইল্যান্ড কম্বোডিয়ার ভিতরে?
না, ওই যে ওরা দখল তো কিছু অংশ তো দখল করবে। এটাই তো। আচ্ছা, আমি একটা প্রশ্নের উত্তর, প্রশ্ন না, একটা মন্তব্যের একটা মাদুরো দায়মুক্ত ক্ষমতা ছাড়ার সম্মতি দিয়েছিল বা এরকম কিছু একটা বলছেন স্বপ্ন রাঠোর। স্বপ্ন রাঠোর, আমি আপনাকে বলি, এটা হলো পশ্চিমা গণমাধ্যমের খবর যে মাদুরো কত দুর্বল, মাদুরো কত খারাপ, দেশের মানুষকে ফালায় থুইয়া মাদুরো পালায় যেতে চায়। সে দায়মুক্তি চাইছে।
হ্যাঁ।
তারপর আরো নিউজ আছে। আপনি তো যেটা বলছেন এর চাইতে আরো জঘন্য নিউজ আছে যে মাদুরো আমেরিকার কাছে তার সম্পত্তি, মানে টাকা টাকা আরকি চাইছে যে তার সে যে যাবে সে তার নিশ্চয়তা কেমনে থাকবে, ই করবে, তার খরচপাতিও চাইছে। এরকম নিউজও হইছে ভাই। সো এইসব নিউজে <chuckles> গা দেবেন না।
আচ্ছা।
মাদুরো একজন মহান নেতা। আপনি বলতে পারেন যে USA এর বিরুদ্ধে যে রেসিস্ট্যান্স, এটা এই জমানায় সে এখন পর্যন্ত রেসিস্ট্যান্স সে ইয়া থেকে হুগো শাভেজ থেকে রেসিস্ট্যান্স এর শুরু, এখন পর্যন্ত রেসিস্ট্যান্স দেখাচ্ছে।
জারি
আরেকজন রেসিস্ট্যান্স থেকে দেখিয়েছে, সেটা হলো ব্রাজিলের এখন এই যে লুলা ডি সিলভা।
লুলা, হ্যাঁ, লুলা ডি সিলভা।
হ্যাঁ, তো তো আ তো আপনি যেটা বলছেন যে আ অ দায় মুক্তির কোন কিছু নাই। হয়তো রাশিয়ার সাথে, রাশিয়া চায়না যদি নেগোশিয়েট করে তাহলে মাদুরো হয়তো যেতে পারে। কিন্তু সেটা হলো এখন যে খবরগুলো, এটা হলো মাদুরোকে দুর্নীতিবাজ প্রমাণ করার জন্য মাদুরো এই, মাদুরো সেই, দায় মুক্তি দেওয়া হইছে এসব বলে তাকে।
হুম।
তার খ্যাতি নষ্ট করার জন্য এই চলছে।
নষ্ট করে চাইলেও নষ্ট করা যায় না, এটা সাময়িক ধাক্কা লাগে আরকি। অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই আপনাকে লম্বা সময় দেওয়ার জন্য। এবং যারা এতক্ষণ দেখছিলেন দুনিয়া জুড়ে, যারা দেখবেন সবার প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আগামীকাল যথারীতি চলে আসবো দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। আর আপনাদের তো মনে আছে গ্রামীণ পণ্য বয়কট করবো আমরা সবাই মিলে গ্রামীণ পণ্য বয়কট করি, গ্রামীণকে একটা বার্তা দিই যে গ্রামীণ পণ্য আমাদের দরকার নেই। বাকি অংশ তো সাইফুল ভাই বলেনি, আমি বললাম না। সবাইকে শুভরাত জানিয়ে এবং আগামীকাল দেখা হবে এই প্রত্যাশা রেখে অনুষ্ঠান এখানে শেষ করছি। সাইফুল ভাই,
সবাই ভালো থাকুন, ঘুমিয়ে যান। যারা মানে এখন সকাল হয়ে গেছে, অফিস করতে হবে আপনাদেরকে। আর সবার শেষে ওই একই অনুরোধ যে বয়কট গ্রামীণ, ইউনূসকে জানিয়ে দেন যে আমরা তাকে অপছন্দ করি, ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি। <clears throat>